দুর্গাপুরে এই মুহূর্তে টেম্পারেচার বলছে হচ্ছে 16 ডিগ্রি, আর এই কনকনে ঠান্ডায় চলে এসছে এইরকম এক কাপ চা। আজকের আমরা স্টার্টার আইটেমে নিয়েছি একটা অন্য রকম ডিশ। আজ 9 তারিখ, 9 জানুয়ারি 2026। সবার প্রথমে আমার সকল দর্শক বন্ধুকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর এই মুহূর্তে আমরা রয়েছি সিগনেচার বিরিয়ানি বারবিকিউতে। এই যে ছোট্ট একটা ক্যাফে, একদম ছোট্ট ক্যাফে, এই ক্যাফেটা কিন্তু মূল আকর্ষণ, মানে এই ক্যাফেটা মেনলি পরিচিতি হচ্ছে তার বিরিয়ানির জন্য। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 8:40, ওই 8:30 8:40 এরকম। তো এর মধ্যে আমরা আসলাম, যখন এসে দেখছি বিরিয়ানি টোটালি শেষ হয়ে গেছে। কিন্তু এখানকার বিরিয়ানি হচ্ছে একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি। এটাই আমাকে বললো যে দাদা এখানকার বিরিয়ানি কলকাতা স্টাইলের বিরিয়ানি, আর তুমি একবার বিরিয়ানিটা খালি টেস্ট করে দেখো। কিন্তু দুর্ভাগ্য যে আজকে আমরা বিরিয়ানি আর টেস্ট করতে পারবো না। তো এখানে শুধু বিরিয়ানি না, দেখুন এখানে একটা চায়ের কাউন্টার রয়েছে এরকম, যেখানে চা পাওয়া যাচ্ছে পুরো মাটির ভাঁড়ে, চায়ের কাউন্টার রয়েছে, লাইভ কিচেন রয়েছে, আরো বিরিয়ানি ছাড়াও আরো অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো আজকে বিরিয়ানি তো আর ট্রাই করা হচ্ছে না, আজকে বিরিয়ানি ছাড়া আমরা অন্যগুলো আমরা ট্রাই করব আর সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো আর বিরিয়ানিটা আমরা ট্রাই করতে অন্য একদিন আসবো। তো চলুন, এখানে মেনলি চাইনিজ আর ইন্ডিয়ান দু ধরনেরই খাবার পাওয়া যায়। তো আজকের আমাদের যে কটা খাবার থাকবে সেই সব কটা খাবারই হচ্ছে একদম পুরোপুরি চাইনিজ খাবার, আর এর পরের দিন আমরা আপনাদেরকে দেখাবো কিছু ইন্ডিয়ান খাবার। তো চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরের রেস্টুরেন্টের ছোট্ট একটু ঝলক আপনাদের সামনে তুলে ধরি, ততক্ষণে আমাদের খাবারটা আসুক। ভিতরে চলুন। দুর্গাপুরে এই মুহূর্তে টেম্পারেচার বলছে হচ্ছে 16 ডিগ্রি, আর এই কনকনে ঠান্ডায় চলে এসছে এইরকম এক কাপ চা, একদম মাটির ভাঁড়ে এক কাপ চা, অ্যাপ্রক্স 20 টাকা দাম হবে। অ্যাকচুয়ালি দামটা আমার জিজ্ঞেস করা হয়নি। একদম ধোয়া ওঠা গরম গরম চা, চা একদম যেটা নর্মাল দুধ চা, চা পাতার বেশ একটা কড়া লিকার রয়েছে। এরকম চা যাদের চায়ের নেশা রয়েছে, মিষ্টি খুব কম, যাদের চায়ের নেশা রয়েছে তাদের কিন্তু এই চাটা বেশ লাগবে।
এই ঠান্ডায় এরকম গরম গরম এক কাপ চা দিয়ে আজকের রাতের ডিনারটা শুরু করা যাক। আজকের আমরা স্টার্টার আইটেমে নিয়েছি একটা অন্য রকম ডিশ, এটা হচ্ছে গার্লিক ললিপপ চিকেন। দেখুন চিকেনের সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজ, এইরকম বড় সাইজ। আর উপর দিয়ে আমার মনে হচ্ছে এটা বাটার দেওয়া রয়েছে, মেবি, আমি বলতে পারছি না। এই যে পেঁয়াজের মধ্যে যেরকম দেখতে পাচ্ছেন একদম তেলটা, মেবি বাটার দেওয়া রয়েছে। আর গার্লিক ললিপপ চিকেন যখন, তখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা রসুনের স্ট্রং ফ্লেভার তো থাকবেই। আর এইরকম 4 পিস চিকেনের দাম হচ্ছে 120 টাকা। এটা কিন্তু ফুল প্লেট, ঠিক আছে? আপনারা এখানে যদি বলেন যে হাফ প্লেট দিতে, এখানে কিন্তু এনারা হাফ প্লেটও সার্ভ করবে। আমি আর কথা বাড়াচ্ছি না, আমার চিকেনটা দেখে না এত ভালো লাগছে, আমি চিকেনটা একটা কামড় দিই। বেশ সুন্দর করে সস দিয়ে টস করা রয়েছে। গার্লিকের একটা ফ্লেভার রয়েছে, তবে খুব স্ট্রং ফ্লেভার সেরকম নয়, মিডিয়াম। সেটা কিন্তু বেশ ভালো লাগছে, একটা অন্যরকম, মানে জিনিসটা আপনি কিন্তু ললিপপ নয় বা চিলি চিকেন নয়, একটু অন্য টাইপের একটা স্বাদ আপনার মুখে পড়বে। না, খেতে ভালো, অরিজিনালি খেতে ভালো। একটা বেশ টক টক স্বাদ রয়েছে, সঙ্গে গার্লিক চিকেন। আমি ভেবেছিলাম গার্লিকের স্বাদটা মনে হয় মানে খুব স্ট্রং হবে বা গার্লিকের ফ্লেভারটা খুব স্ট্রং হবে, সেটা কিন্তু না। গার্লিকের খুব মিনিমাম একটা ফ্লেভার রয়েছে, সঙ্গে টক ঝালের একটা বেশ ভালো কম্বিনেশন, পারফেক্ট একটা চিকেন। আমি আর এক পিস নিলাম। দেখুন পিসটা আমি এক পিস এরকম খেলাম, বাট এই যে ভিতরের যে মাংসটা না, এটা এত সুন্দর নরম। আর এইখানে দেখুন, এখানে ক্যাপসিকাম গুলো রয়েছে, আর একটা বেশ ভালো থকথকে একটা গ্রেভি রয়েছে। মানে আপনি যদি এটাকে স্টার্টার আইটেম হিসাবে না নিয়ে এটাকে যদি আপনি মেন কোর্সে নিতে চান না, নিতে পারেন। আপনি এইটা নিলেন, দু পিস পরোটা নিলেন, আপনার কিন্তু মানে এটা হয়ে যাবে সেই হিসাবে। একদম পজিটিভলি বলছি, কোনো রকম কোনো দ্বিধা না করেই বলছি। আমি এই যে প্রথম যে আইটেমটা খেলাম না, জাস্ট 10-এ 10। আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই টাইপের খাবার বা এই টাইপের স্বাদ এইরকম একটা জায়গায় আমি কিন্তু চট করে পাইনি। এখন বুঝতে পারছি, আমার মনে হচ্ছে যেটা কেন গুগলে এখানে 5 স্টার রেটিং রয়েছে। এরা বললো যে দাদা এখানকার বিরিয়ানিটা হচ্ছে বেস্ট, তুমি একবার বিরিয়ানিটা এখানে টেস্ট করো এর পরের বার। তো আমি সত্যি বলছি, আমি অবশ্যই এর পরের বার বিরিয়ানিটা টেস্ট করবো, টেস্ট করতে আসবো, আর সেই ভিডিও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো, কেননা আমার জাস্ট ফাটাফাটি লেগেছে খাবারটা।
আমরা প্রথম যে গার্লিক চিকেনটা ওটা তো খাওয়া শেষ করলাম, আর সেটা খেতে কিরকম সেটা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এইবারে আমাদের দ্বিতীয় আইটেম সেটা হচ্ছে ভেজ নুডলস। এইটা হচ্ছে ভেজ নুডলস না, এটা হচ্ছে এগ নুডলস। এখানে ডিম রয়েছে। এই এগ নুডলস এটা কিন্তু হাফ প্লেট, এর দাম হচ্ছে 50 টাকা, আর ফুল প্লেটের দাম হচ্ছে 100 টাকা। তবে হাফ প্লেট হলেও এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে নুডলস রয়েছে, আমি বুঝতে পারছি। আর সেই কারণেই দেখুন আমরা এরকম দুখানা প্লেট আমরা নিয়ে নিয়েছি, যে এতটা নুডলস আমরা পুরোটা দুজনে খেতে পারবো বলে আমার মনে হয় না। তো সেই কারণে আমরা কিছুটা প্লেটে তুলে নিই, বাকিটা আমরা ঘরে নিয়ে যাব। বেশ কিছুটা নুডলস তুলে নিলাম, বেশ কিছুটা না অল্প একটু তুলেছি। এবারে টেস্ট করে দেখি। চাউলের যে লাচিগুলো কাটা হয়েছে বা চাউমিনের যে লাচিগুলো কাটা না, সেগুলো একটু মোটার দিকে, বাট মুখে পড়ছে লাচিগুলো, বেশ ভালো লাগছে। আর একটা না ঘরোয়া স্বাদ রয়েছে, একটা ইউনিক স্বাদ রয়েছে, যে স্বাদটা আমি কোনো রেস্টুরেন্টে পাইনি, যেটা আমি এই রেস্টুরেন্টে পাচ্ছি। একটা ঘরোয়া ব্যাপার, বেশ ভালো লাগছে কিন্তু, অ্যাকচুয়ালি ভালো লাগছে। নুডলসের ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণে ওরা ভেজিস দিয়েছে। ভেজিস বলতে গাজর দেখতে পাচ্ছি, ক্যাপসিকাম দেখতে পাচ্ছি, পেঁয়াজ দেখতে পাচ্ছি, ডিম দিয়েছে। আচ্ছা, এখানে এই যে নুডলসটা আমরা নিয়েছি না, এর সঙ্গে কিন্তু একটা কম্বো রয়েছে, চিলি চিকেন কম্বো, মানে নুডলস আর চিলি চিকেন কম্বো এরকম রয়েছে। আপনারা কিন্তু সেই কম্বোটাও ট্রাই করতে পারেন। এরপরে আমরা আরেকটা যেটা খাবার নিয়েছি সেটা কম্বো রয়েছে। এই যে এখানে রয়েছে 2 পিস লাচ্ছা পরোটা, এরকম লাচ্ছা পরোটাগুলো রয়েছে। আর হচ্ছে এখানে চিলি চিকেন, এখানে 3 পিস চিলি চিকেন থাকে। এইটা একটা কম্বো। এই যে কম্বোটা, এই কম্বোটার দাম কিন্তু হচ্ছে 99 টাকা। ঠিক এইরকমই এই নুডলস দিয়েও কিন্তু এদের এখানে একটা কম্বো রয়েছে, মানে এদের এখানে বেশ অনেক কটা কম্বোই রয়েছে। আপনারা এসে কিন্তু এই কম্বোগুলো ট্রাই করতে পারেন। আমার প্রথম যে আইটেমটা খেলাম সেটাও কিন্তু বেশ ভালো লেগেছে, আর নুডলসটাও কিন্তু বেশ ভালো, সত্যিই ভালো, একটা ইউনিক টেস্ট। খাবারটা একটু লাইটের দিকে, একটু ঘরোয়া, বাট তার মধ্যে একটা ইউনিকনেস রয়েছে, ফাটাফাটি খেতে। এইবারে আমাদের লাস্ট এবং ফাইনাল যে খাবার বা যে আইটেম সেটা হচ্ছে এটা একটা কম্বো। এই লাচ্ছা পরোটা, এখানে 2 পিস পরোটা রয়েছে, এইটা পুরো ওরা কেটে কেটে দিয়েছে। এখানে 2 পিস পরোটা রয়েছে, লাচ্ছা পরোটা, আর এই হচ্ছে চিলি চিকেন। এই যে কম্বোটা, দেখুন চিলি চিকেনের যে চিকেনগুলো এরকম বেশ বড় বড় সাইজ। এখানে কিন্তু বলে দিই, এখানে কিন্তু 3 পিস চিকেন থাকবে। আর এই যে গ্রেভিটা না, দেখুন গ্রেভিটা কিন্তু হেভি ঘন করেছে, গ্রেভিটা খুব সুন্দর ঘন, প্লাস ক্যাপসিকাম রয়েছে, এখানে পেঁয়াজ রয়েছে, যেরকম চিলি চিকেন হয় আর কি সেরকম। এই যে কম্বো, এই কম্বোটার দাম হচ্ছে 99 টাকা। তো আপনারা এখানে এসে কিন্তু এই কম্বোগুলো ট্রাই করতে পারেন। যাই হোক, এটা সার্ভ করে নিই, আমি একটু সার্ভ করে নিলাম। আর ওরে বাস, এই যে লাচ্ছা পরোটাটা দেখুন, একদম একদম নরম, একদম নরম। আমরা বেশ অনেকক্ষণ ধরে ভিডিও করছি, বাট তার মধ্যেও এখনো কিন্তু লাচ্ছা পরোটা একদম নরম রয়েছে, প্লাস একদম ক্রিস্পি আর হচ্ছে গরম। এক পিস লাচ্ছা পরোটা দিয়ে খেয়ে দেখি চিলি চিকেনটা। চিলি চিকেনটার মধ্যে একটা আদার ফ্লেভার রয়েছে, একটা ইউনিক টেস্ট রয়েছে। এখানে প্রত্যেকটা আইটেমে একটা ইউনিক টেস্ট রয়েছে। ইউনিক টেস্ট বলতে আপনি অন্য রকমই টেস্ট পাবেন। আপনি যদি অনেক কটা রেস্টুরেন্ট খেয়ে দেখেন, সেখানে কিন্তু আপনি এই টেস্টটা না একটা অন্য রকমই পাবেন। একটু ঝাল ঝাল, টক টক, যেরকম চিলি চিকেনের টেস্ট হয় আর কি, হালকা একটু ঝাল, একটু টক ফ্লেভার, খেতে কিন্তু বেশ ভালো। পরোটা একদম লাইট। আর আমি জানি না, বাট আমি না পরোটার মধ্যে একটা সর্ষের তেলের ফ্লেভার পাচ্ছি। আমি জানি না মেবি সর্ষের তেল দিয়ে রান্না করেছে কিনা, বাট একটা সর্ষের তেলের ফ্লেভার কিন্তু আমি পাচ্ছি। এবার চিকেনটা দেখুন, চিকেনটা দেখুন, চিকেনটা কিন্তু এই যে কোটিং হচ্ছে, এই যে এইরকম পাতলা একটা কোটিং, একদমই পাতলা বলা চলে। চিকেনটা একটু খেয়ে দেখি। অমায়িক খেতে, একদম নরম তুলতুলে, জাস্ট একটা কামড় দিলাম সঙ্গে সঙ্গে ভেঙে গেল। জাস্ট অমায়িক খেতে, জাস্ট অমায়িক খেতে। আর একটু গ্রেভি দিয়ে খেয়ে দেখি। হ্যাঁ, চিলি চিকেনটা এমনভাবে তৈরি করে না, এই পরোটার সঙ্গে একদম পারফেক্টলি একটা কম্বো। এটা যেরকম কম্বো, একদম পারফেক্টলি একটা কম্বো, জাস্ট ফাটাফাটি খেতে। যে কটা আইটেম খেলাম প্রত্যেকটা আইটেম রেকমেন্ডেবল। তবে মোস্ট রেকমেন্ডেবল যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে গার্লিক চিকেন ললিপপ, যেটা সেটা হচ্ছে মোস্ট রেকমেন্ডেবল। আপনারা যদি এখানে আসেন আমার ভিডিও দেখে, তাহলে অবশ্যই কিন্তু এনাদেরকে বলবেন ওই গার্লিক চিকেন ললিপপটা আপনারা ট্রাই করবেন, একদম ফাটাফাটি খেতে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বেশি বিস্তারিত বাড়াচ্ছি না ভিডিওটাকে। আচ্ছা, এইখানে যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেস লিঙ্ক বা এই রেস্টুরেন্টের অ্যাড্রেস লিঙ্কটা আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে রেস্টুরেন্টের অ্যাড্রেস লিঙ্কটা দেখে নেবেন। রেস্টুরেন্টটা একদম ছোট্টখাটো, অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট নয়, এটা হচ্ছে একটা ক্যাফে। ক্যাফেটা একদম ছোট্টখাট্ট ক্যাফে, যেখানে আপনি খুব স্বল্প দামে এই সমস্ত খাবার কিন্তু খেতে পারবেন। প্লাস এখানে খুব সুন্দর একটা গান চলছে, আমরা ভিডিও করছি বলে গানের যে সাউন্ডটা সেটা একটু কম করেছে, বাট সুন্দর একটা গান চলছে।
বন্ধু বান্ধবের সঙ্গে আসছেন, এসে খাওয়া দাওয়া করে আড্ডা দিয়ে, মানে একদম পারফেক্টলি একটা আড্ডা দেওয়ার জায়গা উইথ পেট পুজো। চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এইরকমই নতুন নতুন কোনো রেস্টুরেন্টের সন্ধান নিয়ে।